Welcome to BD Tech Abroad. যে বিষয়টা নিয়ে কথা বলবো
সেটা হচ্ছে নিউজিল্যান্ডের ওয়ার্ক পারমিট নিয়ে কথা বলবো।
এই মুহূর্তে মানে 2025-এ এসে নিউজিল্যান্ডে অনেক দক্ষ কর্মীর প্রয়োজন রয়েছে। সেটা আপনারা হয়তো ইতিমধ্যে জেনেছেন যে অস্ট্রেলিয়া বা নিউজিল্যান্ড পাশাপাশি দেশ, নিউজিল্যান্ডেও অনেক ধরনের কর্মীর কিন্তু সংকট রয়েছে। যারা নিউজিল্যান্ডের অনেক শ্রমিক আছে যারা অস্ট্রেলিয়াতে চলে যাওয়ার কারণে নিউজিল্যান্ডে অনেক ধরনের কর্মীর সংকট রয়েছে। এই মুহূর্তে বাংলাদেশি কর্মীদের যাওয়ার একটা বিশাল সুযোগ রয়েছে। নিউজিল্যান্ডে সাধারণত তিন শ্রেণীর কর্মী তারা নিয়ে থাকে। একটা হচ্ছে অদক্ষ, যারা মূলত শ্রমিক লেভেলে কাজ করে, যেটা হচ্ছে সেমি দক্ষ, যারা মোটামুটি লেভেলের, যারা মূলত টেকনিশিয়ান তাদের। আরেকটা হচ্ছে দক্ষ কর্মী। দক্ষ কর্মীর ভিতরে যেমন হচ্ছে আপনার একেবারে ওয়েল এডুকেটেড যারা রয়েছেন তাদেরকে নিয়ে থাকে। এখানে শ্রেণী অনুযায়ী স্যালারি ডিফারেন্ট ডিফারেন্ট হয়ে থাকে। সাধারণত নিউজিল্যান্ডে কী কী কাজে কর্মী নেয় এটা একটু ধারণা দিয়ে থাকি, যেগুলো আপনার হোটেলে নিয়ে থাকে বা হচ্ছে রেস্টুরেন্টে। এখানে বিভিন্ন ক্যাটাগরিতে নিয়ে থাকে হোটেল বা রেস্টুরেন্টে। যেমন হচ্ছে আপনি chef, waiter, assistant chef, kitchen helper. এরপরে যেটা থাকে অন্য অন্য যে যেমন হচ্ছে রেস্টুরেন্টে আপনার হচ্ছে আপনার কিচেন হেল্পারই, কিন্তু যারা অদক্ষ কর্মী থাকে তাদের, যারা দক্ষ কর্মী তারা হচ্ছে শেফ বা ওয়েটার, এগুলোতে কাজ করতে পারেন। আর যারা যেটা থাকে আপনি যদি আবাসিক হোটেলগুলোতে লক্ষ্য করেন তাহলে যেটা থাকে হয়তো ফ্রন্ট ডেস্ক অফিসার, এরপরে যেটা থাকে আপনার ক্লিনিং স্টাফ, রুম বয়, এই ধরনের কর্মী কিন্তু অদক্ষ কর্মী নিয়ে থাকে। এখানে সবচেয়ে ইম্পর্ট্যান্ট যে জায়গাটা থাকে সেটা হচ্ছে যারা অদক্ষ কর্মী নিলেও তাদের কিন্তু এখানে কাজের মানে মোটামুটি আপনার ইংলিশে কথা বলার একটা এডুকেশন দরকার হয়, মানে ইংলিশে কমিউনিকেশন করার মতো ক্যাপাবিলিটি লাগে। এরপরে যেটা রয়েছে ডেলিভারি বয়, এরপরে হচ্ছে হেভি ড্রাইভার বা লাইট ড্রাইভার। এখানে বাংলাদেশি লাইসেন্সে কিন্তু এগুলো কাজ করা যায় না। আপনি যদি ড্রাইভিং পেশাতে গিয়েও থাকেন, ওইখানে যাওয়ার পরে আপনাকে ড্রাইভিং টেস্ট দিয়ে লাইসেন্স করে আপনাকে কাজ করতে হবে। এরপরে যে কৃষিকাজ, কৃষিকাজে বিভিন্ন শ্রেণীতে লোক নিয়ে থাকে। নির্মাণ খাত, নির্মাণ খাতটা মূলত কনস্ট্রাকশনে এখানে একেবারে জেনারেল শ্রমিক থেকে শুরু করে বিভিন্ন ট্রেড, যেমন shuttering carpenter, steel picture, mason, electrician, plumber, এই ধরনের কাজে কিন্তু কর্মী নিয়ে থাকে। এরপরে যেটা রয়েছে আপনার হচ্ছে মেকানিক্যাল ইঞ্জিনিয়ার আছে, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারও কিন্তু তারা লোক নিয়ে থাকে। এরপরে যেটা রয়েছে আপনার শপিং মলের ক্রয় বিক্রেতা কর্মী যেগুলো থাকে এগুলোতে নিয়ে থাকে, ক্লিনিং স্টাফ, এইগুলোতে মূলত বেশি লোক নিয়ে থাকে। এরপরে যেটা থাকে যদি অফিসিয়াল কেউ মানে দক্ষ থাকেন, লাইক হচ্ছে ডক্টর, নার্স, এরপরে যেটা থাকে আপনি হচ্ছে একজন অ্যাকাউন্টেন্ট, এই ধরনের কাজে যদি আপনার কোনো অভিজ্ঞতা থাকে তাহলে কিন্তু আপনি এখানেও কিন্তু কাজ করার বিশাল অপরচুনিটি রয়েছে। আপনার যেগুলো অফিসিয়াল জব যেমন হচ্ছে এইচআর ম্যানেজার, অ্যাকাউন্টস, এইগুলোতেও কিন্তু যাওয়ার সুযোগ রয়েছে। এই কাজগুলো মূলত আসলে কিভাবে আপনি এই কাজগুলো পেতে পারেন? নিউজিল্যান্ডে অনেকগুলা জব সাইট আছে, সেখানে আপনি ঘেটে ঘেটে জবের জন্য অ্যাপ্লাই করে কিন্তু আপনি ভিসা সরাসরি আপনি কিন্তু সে কোম্পানির সাথে নেগোসিয়েশন করে ওয়ার্ক পারমিট নিতে পারেন। এরপরে যেটা থাকে যদি আপনার নিউজিল্যান্ডে কোনো আত্মীয় স্বজন থাকে তার মাধ্যমে কিন্তু আপনি ওয়ার্ক পারমিট নিতে পারেন। অথবা যেটা থাকে নিউজিল্যান্ডে যদি কোনো আপনার যারা যে বাংলাদেশি যেগুলো ফার্ম আছে যারা নিউজিল্যান্ড নিয়ে কাজ করে, আপনি চাইলে তাদের সাথে কানেক্টেড হয়েও কাজ করতে পারেন।
এটা হলো মূলত সিস্টেম। এখন আসলে আপনি যদি নিউজিল্যান্ডে যান, আপনার খরচ কেমন হতে পারে বা আপনি কত টাকা ইনকাম করতে পারেন, দুইটা বিষয় একটু ক্লিয়ার করব। প্রথমে যে বিষয়, আপনার আসলে ইনকাম কত হবে। যদি আপনি একজন অদক্ষ কর্মী হয়ে থাকেন, আপনি যদি ভিসা পান, আপনার কিছুই নাই, সেক্ষেত্রে হচ্ছে আপনি মিনিমাম তাদের স্যালারি স্ট্যান্ডার্ড হচ্ছে 1 থেকে 1.5 লক্ষ টাকা। 1 থেকে 1.5 লক্ষ টাকা আপনি মান্থলি ইনকাম করতে পারবেন। সাধারণত ডিরেক্ট ওয়ার্ক পারমিট থাকলে অ্যাকোমোডেশনটা আপনার কোম্পানি অফার করবে, ফুড কস্টটা আপনার নিজের করে খেতে হবে। এরপরে যেটা থাকে, আপনি যদি সেমি দক্ষ কর্মী হয়ে থাকেন তাহলে 1.5 থেকে 2 লক্ষ টাকা আপনি ইনকাম করতে পারবেন। আপনি যদি দক্ষ একজন কর্মী হন 2 থেকে 3 লক্ষ টাকা, কিছু কিছু কাজের ধরন অনুযায়ী আপনি 4 লক্ষ টাকা কিন্তু আর্ন করতে পারবেন মান্থলি। এখানে যেটা থাকে মিনিমাম বয়স স্ট্যান্ডার্ড কত, বয়সের স্ট্যান্ডার্ড হচ্ছে আপনার 21 বছর মিনিমাম তাদের বয়স। 21 থেকে আপনি সর্বোচ্চ যে কোনো বয়সে আপনি এখানে কাজ করতে পারেন। সাধারণত 40 পর্যন্ত তারা নিয়ে থাকে। 40 প্লাস যদি আপনি খুব ভালো কোনো এক্সপার্ট হয়ে থাকেন তাহলে 40 প্লাস আপনাকে নিতে পারে। এরপরে আসেন হচ্ছে আপনার খরচটা কেমন হতে পারে। খরচ হচ্ছে আপনার আপনি কিভাবে কাজটা ম্যানেজ করছেন এটার উপর বেসমেন্ট করে কিন্তু আপনার কস্টিংটা বাড়ে। লাইক যদি আপনার কোনো আত্মীয় স্বজনের মাধ্যমে আপনি যদি জব ম্যানেজ করেন তাহলে হচ্ছে আপনার 5 থেকে 6 লাখ টাকার মতো খরচ হতে পারে। আপনি যদি নিজে ওয়েবসাইট ঘেটে যদি কাজ ম্যানেজ করেন তাহলে হচ্ছে আপনার 4 থেকে 5 লক্ষ টাকা খরচ হতে পারে। বাংলাদেশি কোনো এজেন্সির মাধ্যমে যদি আপনি কাজ করেন তাহলে ধরে নেন 12 থেকে 13 লক্ষ টাকা, কিছু কিছু ক্ষেত্রে 14 বা 15 লাখ টাকাও কিন্তু খরচ হতে পারে। এটা হলো মূলত কস্টিং বা কাজের ধরন বা খরচের পার্ট। এখন আসেন হচ্ছে আপনি কিভাবে ভিসা পাবেন বা আপনার কিভাবে আপনি কাজ করতে পারেন। কাজের ধরন হচ্ছে যেটা থাকে, আপনি প্রথমে আপনি যখন অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার পরে হচ্ছে আপনাকে তার একটা অফার লেটার দিবে। অফার লেটারের ভিতরে উল্লেখ করা থাকবে আপনার কি ধরনের কাজ, কত টাকা বেতন, বিস্তারিত তথ্য আপনি এটার ভিতরে পাবেন। এর পরবর্তী স্টেপে যেটা থাকে যে যখন আপনি অফার লেটার পাওয়ার পরে আপনারটা মিনিস্ট্রিতে জমা হবে ওয়ার্ক পারমিটের জন্য। ওয়ার্ক পারমিট হয়ে যাওয়ার পরে যেটা থাকে, আপনার ওয়ার্ক পারমিট যখন পাবেন, ওয়ার্ক পারমিট পাওয়ার পরে হচ্ছে আপনাকে এমবাসিতে ভিসার জন্য অ্যাপ্লাই করতে হবে। এখন আসেন হচ্ছে কিভাবে আপনি এমবাসিতে অ্যাপ্লাই করবেন আর আপনার নেসেসারি ডকুমেন্টসটা কী লাগবে। প্রথমে যখন আপনি অ্যাপ্লাই করছেন, জব নিচ্ছেন, তাহলে তারা আপনাকে কিছু ডকুমেন্টস চাবে। সেটা হচ্ছে আপনার এডুকেশান, আপনার ওয়ার্ক এক্সপিরিয়েন্স, এরপরে হচ্ছে আপনার পাসপোর্ট ফটো। এটা হওয়ার পরে হচ্ছে আপনি জব অফার পাচ্ছেন, অ্যাকোমোডেশন লেটার পাচ্ছেন, ওয়ার্ক পারমিট পাচ্ছেন। এর পরবর্তী স্টেপে হচ্ছে আপনার রিয়েলমিতে অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনার ফাইলটা সাবমিশন করতে হবে ভিসার জন্য। ইন্ডিয়া থেকে ভিসা হয় সাধারণত, যেটা থাকে সমস্ত ডকুমেন্টস অনলাইনে সাবমিট করতে হয়, ওইখান থেকে অ্যাপ্রুভাল হওয়ার পরে আপনার পাসপোর্টটা পাঠাতে হয়। এটা হলো মূলত প্রক্রিয়া। তখন কি কি লাগে আপনার job offer letter, accommodation letter, আপনার স্যালারি যেটা থাকে, আপনার জব অফার লেটার, আপনার হচ্ছে ওয়ার্ক পারমিট, আপনার পাসপোর্ট ফটো, Bank statement, police clearance. সাধারণত ব্যাংক স্টেটমেন্ট কিছু কিছু কাজের ক্ষেত্রে লাগতে পারে, যখন যদি থাকে অল্প কিছু টাকা যে আপনার এয়ার টিকিট করার মতো টাকা আপনার কাছে আছে কিনা, তখন হচ্ছে আপনার এই ব্যাংকে কিছু টাকা, অল্প কিছু টাকা আপনাকে শো করতে হয়। এরপরে যেটা থাকে হচ্ছে আপনার ওয়ার্ক এক্সপিরিয়েন্স, এডুকেশনের সার্টিফিকেট, এক্সট্রা কারিকুলামে যদি কোনো ডকুমেন্টস থাকে সেইটা, আপনার পুলিশ ক্লিয়ারেন্স, এই ডকুমেন্টস দিয়ে আপনার সাবমিশন করার পরে যদি টাকা আপনাকে ডাউট ফিল করে কোনো ডকুমেন্টস নিয়ে, তাহলে হচ্ছে আপনাকে বাই স্কাইপেতে বা যে কোনোভাবে হোক এম্বাসি থেকে আপনাকে কল করতে পারে, করে আপনার কাছে ইন্টারভিউ নিতে পারে। যদি আপনাকে তারা এনশিওর করে যে ভিসা দিচ্ছে, তখন হচ্ছে আপনার পরবর্তী সময় আপনাকে ভিসার জন্য অ্যাপ্লাই করতে হবে, পাসপোর্টটা আপনাকে পাঠাতে হবে। ভিসার জন্য অ্যাপ্লাই করার পরে আপনাকে পাসপোর্টটা পাঠিয়ে দিতে হবে নিউজিল্যান্ডে ভিসার জন্য। এরপরে হচ্ছে আপনার পাসপোর্টের উপর ভিসা লেগে চলে আসবে। এই হলো মূলত নিউজিল্যান্ডের প্রক্রিয়া। এই মুহূর্তে কিন্তু খুবই সহজে ভিসা দিচ্ছে। 24-এর লাস্টের দিকে কিন্তু বাংলাদেশিদের জন্য অনেক ভিসা দিয়েছে। সাধারণ জেনুইন ওয়ার্ক পারমিট হলে নিউজিল্যান্ডের ভিসা কিন্তু খুব একটা রিফিউজ হয় না। যেটা থাকে, আপনার যদি যেই কোম্পানি থেকে আপনি কাজ নিচ্ছেন সেই কোম্পানির স্ট্যান্ডার্ড বা যদি খুব ভালো থাকে বা হচ্ছে তারা যদি ট্যাক্স পে হোল্ডার হয়, তাহলে সাধারণত জেনুইন ওয়ার্ক পারমিট হলে আপনার ভিসা কিন্তু রিফিউজ হয় না। যেমন ইউরোপে আপনি পোল্যান্ড, পর্তুগালে কিন্তু অহরহ কিন্তু ভিসা রিফিউজ হয়। নিউজিল্যান্ড বা অস্ট্রেলিয়ার ক্ষেত্রে কিন্তু রিফিউজের হার খুবই কম। সেক্ষেত্রে হচ্ছে আপনি চাইলে ডিরেক্ট ওয়ার্ক পারমিটে নিউজিল্যান্ডে যেতে পারেন, আপনার ভালো ক্যারিয়ার বিল্ড আপ করতে পারেন, ভালো টাকা আর্ন করতে পারেন, দেশের জন্য আপনি অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন একজন রেমিটেন্স যোদ্ধা হিসেবে। তো যারা নিউজিল্যান্ডে অ্যাপ্লাই করতে চান এই মুহূর্তে অ্যাপ্লাই করতে পারেন, ভালো সুযোগ রয়েছে, অনেক কাজের ভ্যাকেন্সি আছে। আপনি অনলাইন সাইটগুলো ঘেটে দেখেন, ঘেটে দেখলে প্রচুর ভ্যাকেন্সি আছে। যাদের এ ধরনের এক্সপার্টনেস আছে, অভিজ্ঞতা আছে, তারা চাইলে এখানে অ্যাপ্লাই করতে পারেন। অনেকে প্রশ্ন করে যে সাদা তার কোনো হয়তো গ্রাজুয়েশন আছে, কোনো এক্সপিরিয়েন্স নাই। সাধারণত এইগুলো লোকরে কেউ কাজ দিতে চায় না, বিশেষ করে ইউরোপে বা অস্ট্রেলিয়া, কানাডা, ইউএসএ এই ক্ষেত্রে। সেক্ষেত্রে যেটা থাকে, আপনার অবশ্যই একটা এক্সপিরিয়েন্স আলা যারা লোক রয়েছে বা আপনার স্পেসিফিক কোনো কাজের উপর আপনার আলাদা দক্ষতা রয়েছে, তারাই শুধু অ্যাপ্লাই করেন, তারা কিন্তু খুব সহজে জব অফার পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিউজিল্যান্ড নিয়ে যদি আপনাদের আরও কারো কোনো তথ্য জানার থাকে অবশ্যই কমেন্টসে কমেন্ট করবেন, আপনাদের আরও তথ্য দিয়ে আমরা সহযোগিতা করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।